আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে খুবই শর্টকাট একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে সকালবেলার নাস্তার জন্য আমরা বিভিন্ন রকমের ভাজি খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে বরবটি এবং আলু দিয়ে এবং মুরগির বুকের মাংস দিয়ে একটা ভাজি করে দেখাবো। খুবই অসাধারণ একটা টেস্ট। আর এই ভাজিটা গরম ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে এই ভাজিটা তৈরি করতে হয়।
বটবটি এবং আলু দিয়ে একটা ভাজি তৈরি করার জন্য এখানে আমি তেল দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ টেবিল স্পুনের মতো। এখন আমি এই তেলের মধ্যে অর্ধেকটা পেঁয়াজ কুচি করে স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। এই পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো মুরগির বুকের মাংস কুচি। বুকের মাংসটাকে সেদ্ধ করে জাস্ট একটু কেটে কেটে কিংবা ছাড়িয়ে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। মাংসগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু লালচে লালচে একটা ভাব চলে এসছে। আমি এখানে প্রায় দুই কাপের মতো বরবটি আর দুই কাপের মতো আলু কুচি করে কেটে নিয়েছি, একই সাথে দিয়ে দিলাম। এখন আমি সবজিটা নেড়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ কুচি। বেশি একটা ঝাল আমি দিচ্ছি না, আপনারা ইচ্ছা করলে আর একটু বেশি করে কাঁচামরিচটা কুচি দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য একটু হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচের পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ওয়ান ফোর্থ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন এই ভাজিটাকে অল্প আঁচে প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে সেদ্ধ করে নিতে হবে। ভাজিটা আমার হয়ে গেছে। আমি মাঝে মধ্যে কিন্তু নেড়ে নেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা একটু মচমচে জায়গায় জায়গায়, আবার জায়গায় জায়গায় নর্মাল ওয়েতে আছে। এই পর্যায়ে ভাজিটার মধ্যে ধনেপাতা কুচি আমি দিয়ে দিচ্ছি, বেশখানি ধনেপাতা, ফ্লেভারটা আরো অসাধারণ আসে। একটু মিলিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার সকালবেলার নাস্তার জন্য ভাজি। এই শর্টকাট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।